Finished this in the eye of pronunciation. Alhamdulillah, we have finished maximum 3000, 3000. Okay, Alhamdulillah. সবচেয়ে অবাক করা বিষয় যে আলহামদুলিল্লাহ ইতিমধ্যে একদিনে আমরা এটা 3000 বার পড়েছি, আলহামদুলিল্লাহ। যাক, আমার ছোটবেলা থেকে এটা কয়েক লক্ষ বার পড়া হয়েছে। ইংলিশের জন্য এই চারটা কেন এত গুরুত্বপূর্ণ? আমি আমার বইয়ে লিখে দিয়েছি যে 500 বারের কম পড়লেও হবে না, ইমানি দায়িত্ব নিয়ে পড়বেন 500 বার, কমপক্ষে 500 বার। কিন্তু আরও কিছু লিখে দিয়েছিলাম, আমার প্রকাশক জানে যে কেউ যদি 500 বার না পড়ে তাহলে আমার বই পড়বেন না, হ্যান ত্যান। তো এগুলো প্রকাশনী এবং ওস্তাদজি বললেন, আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের ওস্তাদজি বললেন যে এ জাতীয় কথা বলা ঠিক নয়। তারপরে আমি কেটে দিতে চাচ্ছিলাম না, যে বাস্তবে এগুলোর এত গুরুত্ব যে এভাবে না পড়লে কেউ ভালো খুব দ্রুত তাড়াতাড়ি ইংলিশ বলতে শিখতে পারবে না। তো কিছুক্ষণ আগে আমরা জানলাম কারুমা ইয়াকরুমু মানে কি? হওয়া। তো হওয়ার আরবি কি, ইংলিশ কি? বি। বি মানে হওয়া। যেহেতু বি একটা ভার্ব, আর আমরা জানি পৃথিবীর প্রত্যেকটা ভার্ব পৃথিবী উল্টা গেলেও কয় প্রকার হবে? মূলত তিন প্রকার হবে। এটা কাল ভেদে হয়, সেটা প্রেজেন্ট ফর্ম বা বর্তমান কাল, না হয় সেটা পাস্ট ফর্ম বা অতীত কাল, না হয় সেটা কি? বর্তমান, ভবিষ্যৎ কাল। তো আমরা তো জানি, পৃথিবী যদি উল্টেও যায়, সাধারণত চিহ্ন হচ্ছে ল। ল থাকলে কি হবে? অতীত কাল। আর ব থাকলে কি হবে? ভবিষ্যৎ কাল। তাহলে ল ব ছাড়া কি? বর্তমান কাল। এখন আমরা কিভাবে মুখস্থ করেছি? Be, am, is, are, be, am, is, are. তাহলে বর্তমান কালে কয়টা আমরা পেয়েছি? চারটা। কয়টা পেয়েছি? বি একটা নিজে, আর বির সাথে আবার বি থেকে বের হয় এম, is, আর। তাহলে এম মানে কি? হই, ইজ মানে হয়, আর মানে হও, হয়, আর মানে হয়, হ, হয়, হই, হন, হন, হন। আর সবচেয়ে অবাক করা বিষয় হচ্ছে বাংলা ভাষায় এবং আরবি ভাষায় হই, হও, হয়, হন ইত্যাদি কি থাকে? গোপন থাকতে পারে। এটা কালো, তার মানে this is black, এটা কালো। This is white board, this is white board, তাহলে এটা সাদা। This is a white board, এটা একটা সাদা বোর্ড। তাহলে এই যে this is, কিন্তু এটা সাদা, আমরা কি বলি এটা হয় সাদা বুক, এটা হয় ফ্যান, এটা হয় দেওয়াল, এটা হয়, এরকম ভাবে বলি? আমরা কি বলি আমি শিক্ষক? আমরা কি বলি তখন আমি হই শিক্ষক? তো আমাদের অজান্তে আমরা কি করি? আমাদের অজান্তে এই হই, হয় আর হও শব্দটা আমরা গোপন করে ফেলে দেই।
তাহলে বি মানে অ্যাম, is, আর। কিন্তু আমরা 3000 বার কিভাবে পড়েছি? I am, we are, you are, you are, he, she is, they are, it is, this is, that is, these are, those are. তুমি আমি ছাড়া ভবে আছে যারা, থার্ড পারসন তারা। এভাবে জানার কি দরকার? এভাবে যদি আপনি না জানেন, কই কিভাবে আপনি চিন্তা করবেন আইটা কখন আসে, এম আসে, আম আসে, আয়ের সাথে আমা মামা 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 মাম আম উচ্চারণ হবে বলার সময় আমা টিচার আমা আম হয়ে যায়, আয়ের সাথে আম আসলে। ইয়া আল্লাহ, সুবহান আল্লাহ, কত কথা, এত কথা তো মনে রাখার দরকারই নাই। I am, we are, you are, you are আপনার মুখ দিয়ে একাই বের হয়ে যাবে। যদি এভাবে বের হয় তাহলে আপনার অত কষ্ট করে পড়তে হবে না। তাহলে I am মানে কি? আমি হই। We are মানে কি? আমরা হই। We are মানে আমরা হই। You আর মানে তুমি হও। You আর মানে তোমরা হও। হি অথবা she is, সে হয়, দে আর, তারা হয়। আমরা বাংলাও কমপক্ষে কয়েক শতবার পড়েছি। আমি হই, আমরা হই, তুমি হও, তোমরা হও, এটা হয়, এটা হয়, এইটা হয়, ওইটা হয়, এইগুলো হয়, সেইগুলো হয়। তাহলে আর পৃথিবীর সবগুলো কি হয়, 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 হয়। তুমি আমি ছাড়া ভবে আছে যারা, থার্ড পারসন তারা। পৃথিবীর সকল, তুমি আমি ছাড়া পৃথিবীর সব কিছু থার্ড পারসন, সবগুলোর সাথে কি হবে? হয়, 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 হয়। তা দরজা হলুদ, আর জানলা কালো, মানুষ কালো, হ্যাঁ, পাঞ্জাবি ভালো, হ্যাঁ, হ্যাঁ, পাঞ্জাবি কালো, তাহলে তুমি ভালো, আমি ভালো। এই যে হয়, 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 হয় সবগুলোর সাথে। তাহলে আমি হই, আমরা হই, তুমি হও, তোমরা হও, সে হয়, তারা হয়। আপনারা যে একদিনে 3000 বার বললেন, তাহলে আমার সাথে বলছেন না কেন? বলেন, I am, we are, you are, you are, she is, they are, it is, this is, that is, these are, those are, it is, this is, that is, those are. আমি হই, আমরা হই, তুমি হও, তোমরা হও, সে হয়, তারা হয়। তাহলে এটা হয়, এইটা হয়, ওইটা হয়, এইগুলো হয়, সেইগুলো হয়। আর পৃথিবীর যা কিছু নাম আছে সবগুলো কি হয়, হয়, হয়। কলম হয়, হোয়াইট বোর্ড হয়, হ্যাঁ, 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 হাত হয়, হ্যাঁ, হাত হয়, জামা হয়, ব্রেন হয়, টুপি হয়, কালো হয়, আরে বাবা, হ্যাঁ, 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 টাকা, টাকা হয়, যা কিছু হয়, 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 হয়। পৃথিবীর যা কিছু দেখতে পাবেন সবগুলোর সাথে কি হয়। তাহলে এটা কেন পড়তে হলো? এটাতেই সবচাইতে বেশি কথা বলতে হয়। যেমন দেখেন, I'm a teacher, so I am a teacher and you are of my student. দেখেন, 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 দুটা বাক্য বললাম। I'm a teacher, I'm a teacher, আমি একজন শিক্ষক। You are students, তাহলে you are students, দেখছেন? তাহলে I am, we are, you are, you are, she is, they are. Your book is, your book, এটা কি আই আর তুমি? না। তাহলে your book is, তাহলে your books আর, তাই না? তাহলে পৃথিবীর সবগুলো, তাহলে তোমার বই হয় সুন্দর, তোমার এটা হয় মিজান, তাহলে কি হবে বলেন? It is Mizan book বা it is a Mizan book.
এইগুলো হয় মিজান অধিক দেখতে পাচ্ছেন। তাহলে these are Mizan book, these are Mizan book, this is mine, this is mine, my book. তাহলে this is mine, এটা আমার, আর this is my book, this is my book, this is my book. তাহলে these are, this is R these are, এই যে এগুলো আমার বই দুটা দেখতে পাচ্ছেন না? তাহলে these are my book, these are my written book, এটা আমার লিখিত বই। এভাবে আমরা বলতে পারবো। এইবারে আসেন, আমরা তো জানি ল ছাড়া অতীতকাল হবে না, তাহলে হয় থেকে, হওয়া থেকে ল হচ্ছে হয়েছিল, হয়েছিলাম, হয়েছিলে। তাহলে হয়েছিল, হয়েছিলাম, হয়েছিল। এটা ছিল, এটা ছিল, এটা হয়েছিল, এটা তুমি শিক্ষক ছিলে, তাহলে you was. তাহলে আমরা এটা শিখবো। তার আগে আমরা পড়ার আগেই জেনেছি, কি জেনেছি? যে পৃথিবী ব, ব ছাড়া তো জীবনে ভবিষ্যৎকাল হবে না। অতএব ব যদি ব সমান সমান হবে will, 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 তাহলে ব সমান সমান যদি উইল হয় তাহলে will be মানে হ ব বা হবে। তাহলে I will be, আমি হব, I will be a bird of the morning, আমি হব সকালবেলার পাখি। You will be a bird of morning, তুমি হবে সকালবেলার পাখি। সূর্য মামা হয় আমার, সূর্য হয় আমার মামা, হিন্দুদের বিশ্বাস সূর্য কিন্তু আমাদের মামা হয় না। আচ্ছা, ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, চাঁদ মামা, সূর্য মামা, এলা কোনো মামাই হবে না, এলা সব মামা বাতিল মামা।
আমাদের মামা।
তাহলে you will be, you will be famous, you will be famous, you will be famous, তুমি বিখ্যাত হবে। You will be a scientist, তাহলে তুমি একজন বিজ্ঞানী হবে। তাহলে I will be preachers of Islam, I will be a preachers of Islam, I will be a complicated preachers of Islam, not like that.
You will be
তাহলে it will be fine, it will be fine, it will be fine, it will be usable, it will be, it will be, এটা হবে। This will be, this will be, this will be, এইগুলো হবে। Those will be, ওইগুলো হবে। Man will be, man will be power, man will be power. তাহলে you will be patient, তুমি হবে ধৈর্যশীল। তাহলে I will be a first boy of my class বা ইন my class, আমি আমার ক্লাসের। আর অফ মানে কি? র এর, তাহলে অফ ফ্যান, ফ্যানের, অফ my hand আমার হাতের, অফ this board এই ব্ল্যাক বোর্ডের, of pen, of pen, of my book আমার বইয়ের, of my father, of my mother, of my friend, of Bangladesh, of Saudi Arab, of পৃথিবী, of the world, of the present, of the black hole, of the universe, of the multiverse. ও মাশাআল্লাহ, হ্যাঁ, so genius, so genius, genuine genius. You are So genuine genius. তাহলে ইউ আর বললাম কেন বলেন তো? তুমি হও, তুমি হও প্রকৃতপক্ষে একজন জিনিয়াস না, অ্যান্ড স্টুডিয়াস মানে খুব অধ্যয়নশীল। আচ্ছা, ওকে, একদিনে এতগুলো পড়ার পাশে আপনি 3000 বার বলেছেন, পুরস্কার তো দিবই দিব, সাথে আপনাদের জন্য ইনশাল্লাহ নামাজ পড়ে দোয়া করবো আপনাদের নাম ধরে আল্লাহর কাছে ইনশাল্লাহ। লাস্ট, ওকে, তারপরে আমরা বই থেকে প্র্যাকটিস করব। বলেন, বি হওয়া, বি হওয়া, বি am is are, B হওয়া, বি am is are. বলেন, বি হওয়া, বি হওয়া, বি am is are. হই হও হয়, হই হয় হও। আমরা পড়েছি হই হও হয়, এভাবে পড়েছি, তাই না? তাহলে হই হও হয়, হই হও হও, হই হও হই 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 হও হও হই হও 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 হও। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আবার তারপরে আমরা জেনেছি এটা আজকে, এটা আগামীকালকে ইনশাআল্লাহ পাস্ট দিয়ে শিখবো ইনশাআল্লাহ। তাহলে I am, we are, you are, you are, they। আর আমরা দেখতে পাচ্ছি বইয়ে সবচাইতে বেশি এগুলো ব্যবহার হয়েছে, তাই না? তাহলে আমাদের বই থেকে এখন আমরা দেখব কয়েক শত উদাহরণ ইনশাআল্লাহ। Okay, I am, we are, you are, you are, she is, they are, it is, this is, that is, these are, those are, these are, those are. তারপরে বাকি যা আছে সবগুলো শেষে কি হয়? ইজ না হয় আর, হয় ইজ না হয় আর, হয় ইজ না হয় আর, হয় ইজ না হয় আর। পৃথিবীর সব কিছু, the all things of the world are, all things of the world are, পৃথিবীর সব কিছু হবে, হবে। তাহলে all things of the world will be, হবে, will be, it will be, you will be, they will be, তারা হবে। তাহলে আমি হব, I will be, আমরা হব, we will be, you will be, তুমি হবে, you will be, তোমরা হবে, he will be, সে হবে, she will be, সে হবে, they will be, তারা হবে, it will be, এটা হবে, this will be, এটা হবে, that will be, ওইটা হবে, this will be, এইগুলো হবে, those will be, ওইগুলো হবে। আর পৃথিবীর সব কিছু যা আছে সব কিছু হবে, ফান হবে, এটা হবে, ওটা হবে, ওটা হবে, তুমি হবে, হবে, হব, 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 হ্যাঁ, হবেন, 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 যা কিছু বলবেন সব কিছুই হবে, হবে, হবে।